শতরূপ।
মণিশঙ্কর দা একটা নচিকেতার গানের লাইন ডাক্তারবাবুকে শুনিয়ে শুরু করলেন।
না, ডাক্তারবাবু অনেক গানের লাইন বললেন বলে বললাম।
হ্যাঁ, ওই জন্য আমারও আপনার কথা শুনে একটা গানের লাইন ওই নচিকেতারই মনে পড়ে গেল, যা উনি অনেক বছর আগে লিখেছিলেন 21শে জুলাই মঞ্চে গাইবেন বলে। সকলে সমস্বরে একরাশ ঘৃণা ভরে চিৎকার করে বলে চোর চোর চোর।
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়া সেট আলোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active 10 hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
2 নম্বর কথা হচ্ছে, আমি জাস্ট সংক্ষেপে কতগুলো পয়েন্ট বলি। এক হচ্ছে যে যখন অভিজিৎ গাঙ্গুলি যাচ্ছিলেন, আমি দেখতাম যে এই কপিল সিব্বল রায় বারবার করে প্রশ্ন করতেন কেন অভিজিৎ গাঙ্গুলির এজলাসে যখন শুনানি হয় নিয়োগ দুর্নীতি মামলা, তখন কেন লাইভ স্ট্রিমিং হয় না। এই হরিদাসী দেখি আবার সুপ্রিম কোর্টে গিয়ে বলছে শুনানি হবে হবে, লাইভ স্ট্রিমিংটা বন্ধ রাখতে হবে। সুতরাং এদেরকে মানে এরা বড় চোর ছোট উন্মাদ, না ছোট চোর বড় উন্মাদ, আমি মাঝে মধ্যে বুঝতে পারি না। 2 নম্বর কথা হচ্ছে যে 5টা চিঠি পাঠিয়ে সরকারের পক্ষ থেকে জুনিয়র ডাক্তারদেরকে সুপ্রিম কোর্টের নাম করে হুমকি দেওয়া হয়েছিল গত 1-1.5 সপ্তাহে, যে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে তোমাদেরকে কর্মবিরতি ভাঙতে, অতএব যদি না করো that would be a violation of Supreme Court verdict. 5টা চিঠি দিয়েছিল। আজকে যখন সুপ্রিম কোর্টে ইন্দিরা জয়সিং প্রশ্ন করলেন যে এই যে ডাক্তারদেরকে কর্মবিরতি তুলতে বলেছিল সুপ্রিম কোর্ট, তার একটা প্রিকন্ডিশন ছিল যে ডাক্তারদের জন্য নিরাপদ পরিবেশ সরকার এনশিওর করবে, এই প্রিকন্ডিশনটা সরকার ফুলফিল করেছে কিনা, তখন তত করে তোতলানো ছাড়া এদের আর কিচ্ছু উত্তর দেওয়ার থাকলো না। অর্থাৎ সুপ্রিম কোর্টের নাম করে যে কথাটা গত 1.5 সপ্তাহ ধরে বলে আসছিলাম, অনির্বাণ সেই দিন আগের হিয়ারিংয়ের দিন তোমার এখানে বলেছিলাম, সুপ্রিম কোর্টের নাম করে বাংলা জালিয়াতি করেছিল মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ডাক্তারদের সঙ্গে, এবং আমরা অভিনন্দন জানাচ্ছি হাজার ব্ল্যাকমেলিংয়ের সামনেও। এবং এটা আমি বলতে আমার খারাপ লাগছে, কিন্তু মিডিয়ারও একটা অংশ সুপ্রিম কোর্টের নাম করে একটা সামাজিক চাপ তৈরি করার চেষ্টা করেছিল জুনিয়র ডাক্তারদের ওপর। সবাইকে কাঁচকলা দেখিয়ে তারা তাদের মানে অনেক বড় বড় রাজনৈতিক নেতা যে দম দেখাতে পারে না, সেই দম জুনিয়র ডাক্তাররা দেখিয়েছে, তাদেরকে অভিবাদন জানাচ্ছি এবং তাদের ওই অবস্থানটাই আজকে ঠিক প্রমাণিত হলো। 3 নম্বর, এবং খালি তাই নয়, আজকে সুপ্রিম কোর্টে সরকারের পক্ষ থেকে বরং ওরা এটা নোট করিয়ে নিল যে যেদিন ওদের কর্মবিরতি তোলা সেদিন তুলবে, কিন্তু সরকার কোনো ব্যবস্থা নিতে পারবে না।
এক্স্যাক্টলি।
সুতরাং এবার সরকারের এখন হাতে রইল পেন্সিল। 3 নম্বর কথা হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সিদ্ধান্ত নিয়ে আমাদের বাংলার রাতগুলোকে যে ধর্ষকদের নামে লিখে দিয়েছিলেন, সেটা আজকে আবার পুনর্দখল হলো, মহিলারা পুনর্দখল করলেন। সুপ্রিম কোর্ট বলে দিল যে না, মমতা বন্দ্যোপাধ্যায় আপনার কথা মতো রাতের মালিক ধর্ষক নয়, মহিলারা ডিগনিটির সঙ্গে রাতে কাজ করবেন। এবার আসছি প্রাইস পোস্টিং এবং এই বিনীত গোয়েল সংক্রান্ত একটা কথা। দেখো, এখানে আমার আগে তোমরা যারা বললে বিনীত গোয়েলের এই পোস্টিং সম্পর্কে, তাদের প্রত্যেকের বক্তব্য এবং সেন্টিমেন্টের সাথে আমরা একমত, এই নিয়ে কোনো দ্বিধার জায়গা নেই। কিন্তু আমি খালি অন্য একটা দিক আমি খালি একটু ভেবে দেখার জন্য অনুরোধ করবো, তা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে গুড সেন্স প্রিভেল করবে না, ওনার নির্দিষ্ট স্বার্থ রয়েছে, ওনার কারণেই ওনাদের নির্দেশেই এই অপরাধগুলোকে আড়াল করার চেষ্টা করেছে পুলিশ, এবং সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায় যে বিনীত গোয়েলকে শাস্তি দেবেন না, এইটা আমাদের ভাবতে খারাপ লাগতে পারে, কিন্তু এটা অ্যাকসেপ্ট না করে নেওয়ার কোনো কারণ নেই। অলরেডি আমরা এটা সবাই জেনে গেছি। এমত অবস্থায় এইটা একটা উইশফুল থিঙ্কিং হবে আমরা যদি বলি যে ডাক্তারদেরকে একটা অভিমান কেউ করছে, কেউ ব্লেম করছে, তারা কেন রাজি হয়ে চলে এলো, মমতা বন্দ্যোপাধ্যায় প্রতারণা করেছে।
না না, একেবারেই নয়।
না, আমি বলছি না, কথা মুশকিলটা কি জানো তো, ডাক্তারদের কাছ থেকে না যে কাজ আমরা অন্য অনেকেই করতে পারিনি সেইটা ডাক্তারদের কাছ থেকে আমরা প্রত্যাশা করছি।
ঠিক
ইনফ্যাক্ট আমি নিজের দলকে ধরে বলছি, রাজনৈতিক দলগুলো পর্যন্ত যে কাজ করতে পারেনি এই সরকারের আমলে, মমতা বন্দ্যোপাধ্যায়কে একেবারে ওনার ইগো থেকে গজদন্ত মিনার থেকে মাটিতে নামানো, সেই কাজ ডাক্তাররা করে দেখিয়েছে।
হ্যাঁ, এক্স্যাক্ট,
আমাদের তো ভালো হতো যদি 2026 পর্যন্ত ওরা রাস্তায় বসে থাকতো, কিন্তু ডাক্তাররা তো ঠেকা নিয়ে বসে নেই আমাদের লড়াইটা লড়বে বলে।
ঠিক।
বিনীত গোয়েলকে যেমন সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করার ফলে সন্দীপ ঘোষকে সাসপেন্ড করতে বাধ্য হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, টালা থানার ওসি গ্রেপ্তার হওয়ার ফলে সাসপেন্ড করতে বাধ্য হয়েছে, বিনীত গোয়েলও তার ভূমিকার জন্য যদি গ্রেপ্তার হয় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় সাসপেন্ড করতে বাধ্য হবে। আমরা সেই দিকে তাকিয়ে আছি। তার বাইরে ডাক্তাররা যা করেছে অন্য অনেকে করতে পারেনি, যা গত 13 বছরে তারা করে দেখিয়েছে।
অভিনন্দন শতরূপ, এত স্পোর্টিংলি বলবার জন্য, নিজের দলকে ইনক্লুড করে আবার বলবার জন্য, চিকিৎসকদের কাজটা, চিকিৎসকদের কাঁধে বন্দুক রেখে নিজেদের কাজটা তাদের কাঁধের হাত দিয়ে করিয়ে নেওয়ার জন্য যারা আদালতে দৌড়াদৌড়ি করছেন তারা হতাশ হতে পারেন, কিন্তু এছাড়া সত্যি সত্যি পশ্চিমবঙ্গের মানুষের হতাশ হওয়ার কিছু নেই। আর প্রতারণা যাদের রাজনৈতিক রক্তে রয়েছে তারা তো প্রতারণাই করবেন। আমরা তাদের প্রতারণাকে প্রাতিষ্ঠানিক বলতে পারি, কিন্তু চিকিৎসকদের লড়াইকে কখনো অসম্মান করতে পারি না।